হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম এই কারণেই আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। নন্দিতা বলেছিল আমাদের একটা মানে এবার ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তো আজ থেকেই আমাদের ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। কারণ আমরা আমরা ট্রেন জার্নিটা আবার ডিফারেন্ট টাইপ অফ হবে। আমি আর নন্দিতা যাবো একটা ট্রেনে, আমাদের অফিস ট্রিপ মানে গ্রুপের সাথে, মিঠুনদা, অজয়, তো দীপশঙ্কর ওই গ্রুপের সাথে, আর বাবারা আর ওর বাবা মা মানে আমার শ্বশুরমশাইরা যাবে একসাথে কাঞ্চনকন্যা, আর আমরা যাবো হচ্ছে দার্জিলিং মেলে। তো এখন আমরা যাচ্ছি বড়গাছিয়া, আমাদের এখানে, ওখান থেকে শিয়ালদার বাস ছাড়ে, আর আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে, এবারে হাওড়া থেকে ট্রেন না। আর মা দেখো এখানে এখন নেল পালিশ পরছে, সারাক্ষণ ঠাকুর প্রণাম করছে। বাবা হেভি সেজেছে, আমার আমার একদম নর্মাল সাজ, আর এ তো যেখানেই যায় সেখানেই সাজে, সেজে গুজে সেই আড়াইটা থেকে রেডি হয়ে বসে আছে। আর আমরা এখন অটো আসছে, অটোয় করে যাব হচ্ছে আমরা বড়গাছিয়া। এই বেরিয়ে পড়েছি আমরা, উঠে পড়েছি শিয়ালদা বাসে। ভাইরা সবাই চলে এসেছে, আর এইদিকে সব বসে গেছে, আর ও বসেছে একা সামনে। এখন শিয়ালদা বাস ছাড়বে হচ্ছে চারটের সময়, এখনো পনেরো মিনিট পর, ওয়েট করছি। আমরা চলে এলাম সেই শিয়ালদা স্টেশনে। এখন এখানে সবাই চলে এসেছি, প্রায় আড়াই ঘন্টা আগে চলে এসেছি। ট্রেন হচ্ছে সাড়ে আটটায়, আমাদের ট্রেনও সেই দশটা পাঁচে। বাপরে, মানে চার ঘন্টা আগে কি করব জানি না। আর বাসটাও তাড়াতাড়ি চলে এসেছে, সবথেকে বড় কথা হচ্ছে এটাই। দেখা যাক এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে বস বসবো। আর ওয়েদারটা সেরকম গরম না বলে ঠিক আছে, যদি গরম থাকতো অন্য দিনের মতো তাহলে দেখতে হতো না।
শিয়ালদা স্টেশনে এসে গেছি, আর এই যে চারিদিকটা মায়েরা ওখানে।
এখানে বসে সবাই মিলে চিপস খাচ্ছিলাম, বিস্কুট খাচ্ছিলাম, একটু খিদে পাচ্ছিলো। তারপরে এই যে মায়েদের ট্রেন এসে গেছে, সবাই যে এখানে সিট।
কাঞ্চনকন্যা দিয়ে দিয়েছে আটটা পঁয়ত্রিশের one three one four nine. বাবারা সবাই এই গাড়িটা উঠে পড়েছে, এখানে সিট হয়েছে। আমি একটু পরে ভিতরে যাব, গিয়ে তোমাদের দেখাবো। একদম ভালো সিট পড়েছে, একদম পরপর পাঁচজনের। আর আমি আর নন্দিতা তো যাবো দার্জিলিং মেলে, পুরো আলাদা হয়ে গেছে। কালকে সকালে বাবা মার সাথে দেখা হবে।
ভিউটা দেখেছিস?
কোথায় গিয়েছিলে?
ও তো ওখানে দাঁড়িয়ে আছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। মায়েরা ট্রেনে উঠে পড়েছে, তো মায়েদেরকে টাটা করে দিই। এই যে
টাটা। চলো টাটা, কালকে দেখা হবে আবার।
কালকে
কালকে
আমরা এখানে দুজনে বসে আছি, মায়েরা তো গেছে, আমাদের ট্রেন দশটায়, তো আমরা আপাতত দশটা পাঁচে দার্জিলিং মেল।
দশটা পাঁচে দার্জিলিং মেল। মায়েরা গেছে কাঞ্চনকন্যায় আটটা পঁয়ত্রিশে, একই স্টেশন থেকেই ছাড়বে, বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে।
এটা হওয়ারও অনেক কিছু কারণ আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
পরে বলবো।
তো আপাতত আমরা এখানে বসে আছি।
এবারে আমরা এখন সবাই উঠে পড়েছি দার্জিলিং মেলে। এবারে আমাদের নতুন ব্লগার হচ্ছে আমাদের মিঠুন দা, আর দীপশঙ্কর তো রয়েছে, আর আমাদের পুরাতন সব টিম মেম্বার। এবারে পুরো মিঠুন দা নতুন করে সেট আপ করে নিয়ে এসেছে ভিডিওর জন্য। না না না, এখানে ব্লুটুথের সাথে। আর যাই হোক, এখন আমরা ট্রেন ছেড়েই দেবে, অলমোস্ট দশটা তিন বাজে, দশটা পাঁচে ট্রেন ছাড়বে। একটু বেরিয়ে নিয়ে মানে বাইরে চলে এসেছি, এবার ভিতরে ঢুকে যাবো, তারপর জার্নি স্টার্ট হচ্ছে আমাদের। দুজনে এখন ওপরে বসে আছি, এখন আমাদের দুজনে খাওয়া হয়ে গেছে বলে আমরা বসে আছি, আর বাকিরা সবাই খাওয়া দাওয়া করছে। এদিকে পৌলমিদি ছেলে মেয়েদের খাওয়াচ্ছে, ওটা হচ্ছে পৌলমিদির ছেলে, এই যে পৌলমিদি। আমরা এখন বসে আছি, আর ওই দিকে ঠিক বাকিরা সবাই খাওয়া দাওয়া করছে। মিঠুনদা, অজয়, ইয়াস, দীপশঙ্কর সব আছে, এরম দীপিয়া আছে এবারে আমাদের গ্রুপে। যাই হোক, কালকে সকালে দেখা হচ্ছে। আর ট্রেন মোটামুটি ঠিকঠাকই চলছে, কিন্তু সেরকম স্পিড নেয়নি, মোটামুটি ষাট পঁয়ষট্টি এরকমই চলছে। এখন ঘড়িতে বাজে সাতটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন আটটা পাঁচে এনজেপি পৌঁছাবে। আমাদের মোটামুটি সব কিছুই রেডি, একদম ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে গেছি, এবার শুধু নামবো। রাতে ঘুম ঠিকঠাকই হয়েছিল, আর ওয়েদার মোটামুটি ঠিকই আছে, মেঘলা আছে, বাট বৃষ্টি এখনো হয়নি, আর সব কিছু ঠিকঠাকই আছে। আর মায়েরা শিলিগুড়ি পৌঁছে গেছে, এবার আমরা বাস নামবো, আর দশ মিনিট পরেই নেমে যাবো। নিউ জলপাইগুড়ি স্টেশন, ওই দূরে দেখা যাচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন, ট্রেন ঢুকছে।
এই যে দেখো এনজেপিতে নেমে পড়েছি, নেমে পড়ে আমরা সবাই মিলে হেঁটে যাচ্ছি। এবারে তো আমরা আলাদা হয়ে যাব, ওরা অন্যদিকে চলে যাবে অফিসের গ্রুপ, আর আমরা মা বাবার সাথে দেখা করে অন্যদিকে যাব। এখানে ও ফোনে কথা বলছিল। তো তারপরে আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, ওই পার হেড তিরিশ টাকা করে নিয়েছিল। ওটায় করে আমরা চলে গিয়েছিলাম জলপাইগুড়ি, যেখানে আমাদের গাড়ি ছিল এবং মা বাবারাও ওখানেই নেমেছিল, ওখানেই ওরা ওয়েট করছিল।
আমরা নিউ জলপাইগুড়ি থেকে এই যে এই গাড়িটা করে এলাম, এখানে দাঁড়িয়ে আছি, এখানে গাড়ি আসবে। মায়েরা ওই গাড়িতে অলরেডি উঠে পড়েছে।
গাড়ি করে আসছে, আর এখন সিজন বলে লাগেজেরও ভাড়া নিচ্ছে। আমাদের দুজনে তিরিশ টাকা করে ষাট টাকা নিল, আবার লাগেজের জন্য তিরিশ টাকা নিয়ে নিল। আমরা সবাই একসাথে হয়ে গেছি, এই যে সব বসে আছে, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, আর সামনে আমি একা, সাতজন। অফিসের গ্রুপকে টাটা বাই বাই বলে এখন আমরা ফ্যামিলির সাথে অ্যাড হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে পেলিং। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমরা ওখানে ব্রেকফাস্ট করে আবার মাল্লিতে লাঞ্চ করব, মানে সিকিম বর্ডারে। তো এখান থেকে মাল্লি যেতে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা লাগবে। দেখা যাক রাস্তা কীরকম থাকে, কারণ পরপর তিন দিন বন্ধ ছিল সিকিমের রাস্তা মেনটেন করার জন্য। তো আজকে খুলেছে ছটা থেকে, মোটামুটি ছ তারিখ, ছ তারিখ থেকে বন্ধ ছিল, আজকে হচ্ছে ন তারিখ মে মাসের। আজকে ওপেন হয়েছে সকাল ছটায়। তো ওই জন্য গাড়ির একটু প্রেশার রয়েছে, হয়তো লেট হতে পারে, দেখা যাক, দেখতে থাকো ভিডিওটা।
রাস্তাটা শুধু দেখো, দুদিকে সবুজ, পুরো সবুজ চারিদিক, আর মাঝখান দিয়ে স্মুথ রাস্তা দিয়ে যেতে যা দারুণ লাগছিল। আর ওয়েদারটাও খুবই ভালো ছিল, যার জন্য আরও ভালো লাগছিলো। এই যে আমরা আরও ওপরে উঠছিলাম, আর আঁকা বাঁকা রাস্তা।
আমরা আর এদিকে সিকিমের রাস্তায় আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি একটু টিফিন করার জন্য। বাবারা মায়েরা অলরেডি টিফিন করেছে, আমাদের করা হয়নি, তাই জন্য এখানে টিফিন করব। এই মোমো অর্ডার করা হয়েছে। আর এখানের ভিউটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই দাঁড়িয়ে আছে। আর এখানে সবাই ওরা আছে, এই যে সব। হ্যাঁ, এখানে নদীর ধারে দাঁড়িয়েছে। এই যে এনারা এখন ক্যামেরা সেটিং নিয়েই ব্যস্ত, ক্যামেরা সেট করতে পারছে না, সেট করছে, করার চেষ্টা করছে, কিছু একটা প্রবলেম হয়েছে। এই যে মোমো আর তার সাথে চাটনি। কেমন ভাই, কেমন? পাহাড়ে ঢুক আসতে না আসতেই মোমো খাওয়া শুরু হয়ে গেছে।
এখন আমরা চলে এসেছি ত্রিবেণী ভিউ পয়েন্টের কাছেই। একদিকে রঙ্গিত নদী আর একদিকে আমাদের তিস্তা নদীর দুটোর মিলনস্থল Triveni. Triveni
Triveni নদী।
Triveni view point.
একদিকে সিকিমের নদী, একদিকে বেঙ্গলের নদী, দুটো একসাথে মিশছে। এখানে ক্যাম্প আগে হতো, বাট এখন বন্ধ আছে, কারণ হচ্ছে এই বন্যাটা হওয়ার পর থেকে।
খুব সুন্দর জায়গা। তিস্তা রঙ্গিত নদী মিলনস্থল।
বাহ,
আর একটা কোনো নদী আছে।
এই যে গাড়িতে করে আমরা যাচ্ছি আপাতত। বাট এই যে ঘুরতে এসে সব নেতিয়ে আছে। এই তো ঘুমোচ্ছিল, এই মাত্র ঘুম থেকে উঠলো।
তিস্তা তোষা
না, তিস্তা আর তোমার রঙ্গিত।
কিন্তু ওই ব্যাগটা উপরে তুলে দিতে পারতো,
আর সবাই এখানে বসে আছে, কেউ আর নামেনি। আমি আর ভাই বাবা দুজনে মিলে নামলাম।
ওই ব্যাগটা তো উপরে তুলে দিতে পারতো, উপরে তুলে দিতে পারতো তো ব্যাগটা। না নিচে।
ওয়েদারটা একদম দারুণ, কিন্তু সেরকম ঠান্ডা নেই আপাতত।
সেখানে
আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল সিকিম বর্ডারের কাছেই। আমরা আছি ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে, আর এইদিকে হচ্ছে সিকিম বর্ডার। এই জায়গাটার নাম হচ্ছে মাল্লি, মাল্লি মার্কেট। আর আমরা এখানে এই কারণেই আছি, কারণ এখানে গাড়ি চেঞ্জ হবে। আমি যার সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তো উনি একটা অন্য ট্রিপ নিয়ে আসছেন, যারা ওনারা যাবেন হচ্ছে এনজেপি, তো ওনারা এই গাড়িতে উঠবে আর আমরা ওই গাড়ি করে যাব পেলিং। এটাই আপাতত হয়েছে। আর আমি এই সচিনজির সাথে পরে পরিচয় করিয়ে দেবো, আর ওনার সাথে আমরা পুরো সিকিম ঘুরবো। আপাতত এটাই চলছে কথা। আর সবাই এখানে গাড়িতে বসে আছে, এই যে বসে আছে। বাবা নেমে গেছে ওইদিকে ছবি তুলছে, এদিকে তন্ময়ও ছবি তুলছে, আর আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এখানে ওয়েদার ক্লাউডি ওয়েদার, না ঠান্ডা না গরম, এরকম ওয়েদার। যে ঠান্ডা যে সেরকম কিছু নেই, বাট ঠিক আছে, গরম হচ্ছে না। এইটা
আমরা এসেছি, নেক্সট এই গাড়িটা চলে এলো, এবারে এতে করে আমরা সিকিম জার্নিটা করব। এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই আমাদের ড্রাইভার, ড্রাইভার দাদা। এখনো তিন সাড়ে তিন ঘন্টা লাগবে। সবাই এখানে দাঁড়িয়ে আছে, হালকা ব্রেক হচ্ছে।
ওখানে গাড়ি দাঁড় করাবে।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আর কেমন লাগছে?
ভালো ভালো। আমার বাবা মার প্রথম পাহাড় ভ্রমণ।
নদীর ধারে দাঁড়িয়ে আছি, প্রথম পা।
মা মাকে জিজ্ঞাসা করি কেমন লাগছে।
আমার খুব ভালো লাগে। বাবা এখন চা খেতে গেছে।
বাবা এখন চা খাচ্ছে, শুধু চাই খাচ্ছে, আর অন্য কোনো খাবারই খায়নি।
তন্ময়ের কেমন লাগছে জিজ্ঞাসা?
ও ও তো আগে অনেক ঘুরেছে।
দূর, ও সেই ছোটবেলায় দেখেছে, সে টু থ্রিতে পড়ে।
হ্যাঁ, ও পাহাড়ে অনেক টু থ্রি পরেই এখন।
তখন কি আর ওর মনে আছে? এখানে রিভার রাফটিং হচ্ছে।
জল জলের স্রোত ভালোই আছে, নামলে বোঝা যাবে।
রিভার রাফটিং হচ্ছে।
কিন্তু হাওয়াটা সেভাবে এখনো দেয়নি। হাওয়াটা দিলে আরো উঁচুতে উঠলে আশা করি হাওয়াটা পাওয়া যাবে। এখন আমরা ওয়েস্ট বেঙ্গলেই আছি। আমরা এই জায়গাটা কোথায় আছি?
এটা হচ্ছে মেললি মেললি
মাঞ্ঝি মিল্লি না মিল্লি কিছু একটা জায়গায় রয়েছি।
মেললি পয়েন্ট।
সব পর পর যাচ্ছে রিভার রাফটিং করতে করতে ওইদিকে। অনেকটা দূর থেকে আসছে, অনেকজন আছে এখানে।
এটা এটা একটু বড় জুম করো, করো।
আমাদের এখন এখানে ব্রেক চলছে, প্রচন্ড গাড়ির আওয়াজ, আর মায়েরা ওখানে ভিতরে চা কফি খাচ্ছে।
না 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 না,
কি এই যে রেড চায়ে ব্রেক চলছে, চায়ে ব্রেক।
যদি এখন না খাও তাহলে কেটো না। এখন জোরথাংয়ের কাছে, এই যে জোরথাং, এর সামনেই একটা রেস্টুরেন্টে এসে সবাই বসে আছে, সবাই খাচ্ছে, আর খায়নি, খাওয়া খাবে বলে ওয়েট করছে। আর খাবারে অর্ডার দিয়েছে ভেজ থালি চারটে আর চিকেন চিকেন চাউমিন দুটো। আর নন্দিতা কিছু খাবে না, ও একটু পরেই ঢালবে বলে ও কিছু খায়নি, আমরাই খাচ্ছি। আর এখানে ওয়ান ফিফটি ভেজ থালি আর চিকেন চাউমিন কত? Same one fifty. তো আমরা তার ভাই ঠিক করে নিয়েছি যে আমরা চিকেন চাউমিন খাবো, আর বাকিরা সবাই খাচ্ছে হচ্ছে ভেজ থালি। খাবার এলে তোমাদেরকে দেখাচ্ছি। এত খিদে পেয়েছিল যে ভিডিও করে তোমাদেরকে দেখাবো তাও হয়নি। এই হচ্ছে আমাদের চিকেন নুডলস, এটা এই জায়গায় দিয়েছে দেড়শো টাকা, মানে একদম লেভেলে। কোয়ান্টিটি আহামরি না, টেস্টও আহামরি না, দেড়শো টাকা করে নিয়েছে, বাট ঠিক আছে, এইসব জায়গার জন্য চলে যাবে। But veg thali is too much, মানে দাম অনুযায়ী কিছুই নেই। এইটু এইটু করে সব তিন চার রকম ভাজা দিয়েছে, ডাল আর দই, ভাত, বাস আর কিছু না। আর যদি এক্সট্রা লাগে তো ওয়ান টাইম, তাও এক চামচ করে। এখন সবাই খাচ্ছে মোটামুটি। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা বাইরে গেছে, এবার আমি খাই খেয়ে নিই। মোটামুটি পেট ভরে গেছে।
এই যে ড্যাম সাইড টানেলের নিচ দিয়ে প্রবেশ করছি। এই যে সেই জায়গায় চলে এলাম, I love Pelling. এটাই পেলিং মোড়। এখানে এটিএম রয়েছে, দোকানপাট সব রয়েছে, এদিকে রেস্টুরেন্ট চারিদিকে। এখানে একটু ক্রাউডই আছে। আর আমরা যাচ্ছি এইদিকে, এইদিকে আমাদের হোটেল আপার পেলিংয়ে, একটু ওপরে উঠবে। আমি এই যে যাচ্ছি। আমাদের হচ্ছে আজকে আজকে আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল সিম্বো।
गएर फेरि त्यस्तै थियो।
আমরা এসে গেছি। এই হচ্ছে একটা গ্রাউন্ড, পেলিংয়ের ফুটবল গ্রাউন্ড ছোটোখাটো। আর এটাই আপার পেলিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হোটেল এই সামনেই, একদম সামনেই। যাচ্ছি এখন।
গাড়ি থেকে নেমে পড়েছে, এই যে হোটেল সিম্বো এখানে গেছে ভিতরে আর লোক আসছে।
হুম, পিকচার তোল।
চারিদিকটা খুব সুন্দর, আর হালকা হালকা আমরা নামার পরেই যেন হালকা হালকা বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি।
সিমহরটা তো
আমাদের বেশ ভালোই ঠান্ডা লাগছে, কিন্তু সোয়েটার ফোয়েটার সুটকেস হলে এখন একদম রুমে গিয়ে ফ্রেশ হয়ে পড়া হবে, যা হবে।
কত নম্বর রুম আছে?
ঠান্ডাটা ভালোই লাগছে।
চলুন আপনারা চলুন। গাড়ি আছে এটা?
আবার কোথায় যাচ্ছ? কি ব্যাগ?
কালো ব্যাগটা
তোমার কালো ব্যাগটা তোমার পিঠে তো।
কাঁধে রয়েছে। সাদা ব্যাগটা কি হলো? সাদা ব্যাগটা
এই যে এই হলুদ রঙেরটা হচ্ছে আমাদের হোটেল সিম্বো। এই যে জানলাটা যদি ওইদিকে থাকে ভালো ভিউ থাকবে। দিকের ভিউটা দারুণ, দুর্দান্ত লাগছে।
কি সুন্দর সিন রে।
হুম।
আমরা গাড়ি থেকে নেমে এখন একটু ঘুরছি আর লাগেজ নিয়ে চলে গেছি হোটেলে। আর এই হচ্ছে হোটেল সিম্বোর মেন গেট। আর এটা হচ্ছে ওই ইয়েলো কালারের যেটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে হোটেল সিম্বো। ওর পাশেই রয়েছে hotel hidden house Fairview. সবাই ওখানে চলে গেছে হোটেলে। এখন আমি আর তন্ময় উপরে এসেছি। নিচে গিয়ে হোটেলগুলো দেখাচ্ছি, রুমগুলো। ওই ওপরে যে লাইটটা জ্বলছে ওখানটা হচ্ছে মেন রোড। ওখান থেকে সিঁড়ি দিয়ে নেমে এসেই এখানে একটা কনস্ট্রাকশন চলছে হোটেলের। এই যে এটা হচ্ছে হোটেল সিম্বো, এটা দেখিয়েছি আগেই। এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স, এটা এন্ট্রেন্স, এটা রিসেপশন এরিয়া। যে এখানে টাইম ওয়াইজ সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে বফেটেরও ব্যবস্থা আছে, নিলে নেওয়া যেতে পারে। বেশ সুন্দর লাইটিং চলছে এখন। আচ্ছা, এবার আমাদের রুমটা দেখাই। একদম ঠিক পাশেই এইখান দিয়ে একটা রাস্তা আছে, রাস্তাটা নিচের দিকে যাচ্ছে, কারণ পাহাড়টা একটু হাইটে আছে, হাই মানে পাহাড় থেকে একটু নিচে রুমগুলো। এখানে একটা ফ্লোর রয়েছে, এই ফ্লোরে আমাদের রুম না, আমাদের হচ্ছে আরও নিচের রুম। এইখানে এখানেও রুম রয়েছে অনেক। আয়, এখানে চলে এসেছি। আমাদের টোটাল তিনটে রুম আছে। ফার্স্ট হচ্ছে এই রুমটা, এটা আমাদের রুম। রুমটা দেখাচ্ছি, লক করা আছে, খুলে নি। এই রুমটা খুললাম, রুমের অবস্থা খারাপ, অলরেডি সবাই ঢুকে পড়েছে, ইউজও হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ঢুকেই একটা গিজার দেখতে পাচ্ছি। গিজারটা পুরাতন হলেও কিন্তু কাজ করছে। গরম জল আমরা পেয়েছি, কারণ আমি স্নান করে নিয়েছি। একটা বড় বেসিন রয়েছে, এখানে কোমোট রয়েছে। বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। আচ্ছা, এবার যাই হচ্ছে রুমে। রুমটা বেশ বড়, তিনজন আরামসে শুতে পারবে। রুমের সাইজও অনেক বেশি। এখানে একটা ওয়ার্ড্রপ টাইপের রয়েছে, এখানে জিনিসপত্র রাখা যাবে। এখানে একটা ছোট টেবিল আছে, ওতে গ্লাস আছে, মেনু কার্ড আছে। আর এখানে একটা জলের জায়গা আছে, টিভি রয়েছে, ইন্টারকম লাইন রয়েছে, চেয়ার রয়েছে। আর মেন একটা জিনিস, সেটা এখন অন্ধকার, কিছু দেখা যাবে না। এই এত বড় জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর এখানে একটা মিরর রয়েছে। আচ্ছা, আর বলে দিই, সেম রুম আমার মায়েদেরও, মা বাবার জন্য ওখানে আছে, এবং আমার শ্বশুর শাশুড়ির জন্য আর শালার জন্য, মানে তন্ময়ের জন্য তো ট্রিপল বেড নিয়ে যেতে হয়েছে, কারণ ওরা তিনজন। তো ওই রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে ট্রিপল বেডের রুম, এখানে সবাই আছে, সেমই বেড, সেম বাথরুম, জাস্ট তিনটে বেড আছে। এখানে সিঙ্গেল বেড, এখানে একটা ডুয়েল বেড। এখানে সবাই বসে গল্প করছে। আর এখানে এটা সব কিছুই সেম। বলে দিই যে ডবল রুমের ভাড়া আমাদের থেকে নিয়েছে বারোশো টাকা, আর ট্রিপল বেডের রুমের নিয়ে ভাড়া নিয়েছে আমাদের থেকে চোদ্দোশো টাকা। আমি মোটামুটি পনেরো দিন আগে আসার বুক করেছি। যদি আমি আরও আগে আসতাম হয়তো কিছু কম হলেও হতে পারতো, বাট অনেক রিজনেবলে পেয়েছি। এটা হচ্ছে পিক সিজন, মে মাসের ফার্স্ট উইক থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। আর পিক সিজনটা স্টার্ট হয় মে মাসের ফার্স্ট উইক থেকেই, ঠিক আছে। আর হ্যাঁ, খাওয়ার দাওয়ার ব্যবস্থা এদের হোটেলেই আছে, মানে এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, দেখালাম জায়গাটা, তো ওখানেই আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে সত্যি কথা বলতে কি, খাবার দাবার খুবই কস্টলি, যা দেখতে পাচ্ছি। একটা ডিম কষা, তারপরে দুটো ডিম আর দুটো আলু থাকবে, দাম হচ্ছে নব্বই টাকা। একটা প্লেন রুটি দশ টাকা, ওটা ঠিক আছে তবু মানা যায়, বাট একটা নান রুটির দাম ষাট টাকা, ভাবা যায়?
এখানে কোয়ান্টিটি কম,
কোয়ান্টিটি কম আর দামও অনেক বেশি।
নান রুটি চল্লিশ
বাট আমি হ্যাঁ আমি জানতাম এটা কস্টলি এরিয়া, সত্যিই তাই কস্টলি এরিয়া দেখে বোঝা যাচ্ছে, বাট ঠিক আছে, এখানে সৌন্দর্য অনেক ভালো, মানে প্রাকৃতিক সৌন্দর্য।
এখানে আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে কিছুজন ফ্রেশ হয়েছি, বাপ্পি কুন্তল এখনও ফ্রেশ হয়নি, তো ওরা ফ্রেশ হবে, এক এক করে সবাই ফ্রেশ হচ্ছে। আর ফ্রেশ ট্রেশ করে জাস্ট চা খেয়েছি, একটু চা খেয়ে এখানে সবাই মিলে গল্প করছি। ভালোই ঠান্ডা আছে, ঘরের ভেতর আছি বলে অতটা বোঝা যাচ্ছে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আরও ইন্টারেস্টিং কিছু আসতে চলেছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং শেয়ার করে দিও।